শয়তান রাত কাটায় আমাদের দুই পায়ের মাঝখানে এবং নাকের দুই গহ্বরের মাঝখানে আল্লাপাক যদি ফেরেস্তাদের মাধ্যমে এই নিরাপত্তা না দিতেন আমাদেরকে আমরা আমাদেরকে জিনরা উড়িয়ে নিয়ে চলে যেত ঘুম থেকে উঠে শুননা নাই ঘুম থেকে উঠে শুননা হোয়াটসঅ্যাপ চেক করা কি হলো ফোনের মধ্যে নাকি ঘুম থেকে উঠে শুননা চোখ একটু ঘষা তিনবার মুখটা ঘষা মুখ থেকে ভাব ঘুমের ভাব দূর করা الحمد لله الذي احيانا بعد ما ماتنا যদি শেষ রাতে ওঠেন সূরা আলে ইমরানের শেষের 10 আয়াত পড়া এটাও সুন্নাহ তারপরে ইসতিনজা যাই আমরা ইসতিনজা গিয়ে আগে দুই হাত কবজি পর্যন্ত ধুয়ে ফেলতে হয় নাকে তিনবার পানি দিতে হয় কারণ শয়তান নাকের ভিতর রাত কাটায় এটা আমরা দেখতে পারি না শয়তান এবং জিন শয়তান অনেক কিছু করে আমাদের সাথে তারা আমাদেরকে বদনজর দেয় তারা আমাদেরকে দেখে আমাদেরকে দেয় অনেক কিছু করে আমরা বুঝতে পারি না আল্লাপাকের ফেরস্তারা আল্লাপাকি ফেরেশতাদের মাধ্যমে এই নিরাপত্তা না দিতেন আমাদেরকে আমাদেরকে আমরা উড়িয়ে নিয়ে চলে যেত হ্যাঁ এর এত দুষ্ট প্রকৃতির সৃষ্টি মাখল এর মধ্যে ভালো মন্দ আছে খারাপদের কথা বলছে ওয়াশরুমে যখন ঢুকছেন ওখানেও কিন্তু শয়তান আছে শয়তান রাত কাটায় আমাদের দুই পায়ের মাঝখানে এবং নাকের দুই গহ্বরের মাঝখানে ঘুম থেকে করে তিনবার নাকে পানি দিতে হয় আর আগে হাত ধুয়ে নিতে হয় তারপরে বাথরুমে ঢোকার সময় আমরা ডান পা ইউজ করব না আগে বাম পা বের হওয়ার সময় ডান পা দোয়া বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল এখনকার টয়লেট যেগুলো হচ্ছে মানে যা চলছে আর কি ইংলিশ এখানে নবী সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের মতো বসা সম্ভব না আমি আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি এটা আমার ইস্তেহার কি আমার সাথে একমত হতে পারে না হতে পারে যত খাসলত আছে না চরিত্র এই সব চরিত্র পশ্চিমা বিশ্বের মধ্যে আছে এটা আমার ফাইনাল স্টেটমেন্ট চরিত্র আমি বলিনি যে এরাই এরাই তারা তা বলি নাই বলেছি এদের যে চরিত্রটা এই পুরোটাই পশ্চিমাদের মধ্যে আছে বাথরুমের টয়লেট থেকে নিয়ে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স পর্যন্ত এটা চেঞ্জ করে ফেলেছে ওদের নিজের মতো করে করে ফেলেছে আর আমরা এটা ফলো করছি নবী সাল আলী হাসালাম বসতেন বাম পায়ে ভর দিয়ে ডান পা খাড়া করে যে কোনো আলেমদেরকে জিজ্ঞাসা করবেন হাদিসে কিতাব মতো করবেন বাম পায়ে ভর দিয়ে ডান পাটা একটু উঁচু করে এইভাবে যারা বসে তাদের মানে টয়লেটটা খুব ক্লিয়ার হয় খুব সুন্দর খুব সুন্দর মতো হয়ে যায় এখন আপনি কিভাবে ইংলিশ টয়লেটে বসবেন এভাবে আমাকে বলেন উঠে বসতে গেল তো ব্রেক শেষ আপনি নিজেই ভিতরে দাও তো আবার কিছু কিছু দেখলাম যে বল রেখে দেওয়া হয়েছে দাঁড়ায় দাঁড়ায় করতে হবে এক নাম্বার লাগলে দাঁড়া দাঁড়া করতে হবে আর সবগুলো সেম মাপ আর মানুষ কেউ লম্বা কেউ খাটো মানে কারো যদি সেম না হয় তাহলে কি করবে এটা একটা বিষয় তো আল্লাহ মাফ করুক দেখেন প্রতিটা জায়গাতেই সুন্নতের خلاف কাজ হচ্ছে আর এখানে কি আমি তো মাঝে মাঝে এগুলো ইউজ করতে বাধ্য হই আর মনে মনে গালি গালি দিই ওদেরকে মনে মনে গালি দিই গাইরুল মাগদূবি আলাইহিম ওয়াladderরিন গাইরুল মাগদূবি আলাইহিম ওয়াladderরিন মাগদূব আর দাল্লিন সব জায়গায় ফিতনা সৃষ্টি করে দিয়েছে এগুলোতে যে পরিমাণ পানি অপচয় হয় আপনি শাওয়ার নিচ্ছেন ছেড়ে দিলেন বালতির পর বালতি পানি চলে যাচ্ছে শাওয়ার নিতে নবী সাল্লাল্লাহু আলাইহি পাত্রের মধ্যে পানি নিয়ে শাওয়ার নিতেন পানির অপচয় হতো না ইভেন আমরা এখন অজু করি আমরা নিজেরা মতো করে ফেলি সেরা দিলাম অজু করতেই আসি করতেই আসি করতেই আসি এক বালটি পানি তো অজু করে ফেলছি সব জায়গায় সমস্যা হচ্ছে সুন্না লাইফস্টাইল মানে কি প্রতিটা সুন্না আমাকে ধরতে হবে তো বুঝতে হবে আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক দান করুন দেখেন ওয়াশরুম নিয়ে আর কি আর বলবো এটা তো এখন আপনি অ্যাভয়েডও করতে পারবেন না না হলে আর কি করতে হবে বাগানে চলে যেতে হবে আপনাকে আরেক সমস্যা আস্তাগফিরুল্লাহ তো কেন বললাম কারণ আমার একটু আগে ওয়াশরুম প্রয়োজন ছিল আমি চাইতে পারি নাই কারণ এখানে কোনো বাংলা কিছু পাইলাম না সব ইংলিশ আমাকে নামাজ পড়তে হবে এখন বাঘরি পেশা আমি সফরে মুসাফির আছি কাপড় চেঞ্জ করা তো ইজি না আমার জন্য এখন ওইখানে কতজন ইউজ করে গিয়েছে ওইখানে বসার পরে আমার এই কাপড় চোপড় পাক থাকবে কিনা এটা সন্দেহ না আর আপনারা তো খুব ভালো করেই জানেন কবরের শাস্তি হয় মূলত দুইটা কারণে যত বেশি কবরের শাস্তি হচ্ছে এখন সব কিন্তু বড় বড় পাপের কারণে হচ্ছে না দুইটা কারণ মেজর একটা হচ্ছে পেশাবের অপবিত্রতা থেকে পবিত্র না হওয়া পেশাবের ছিটা ফোঁটা থেকে পবিত্র না হওয়া আর একটা হচ্ছে চগল করা কি করা মানে চগোল খড়ি বোঝাতে পারছে কিনা একজনের কথা আরেকজনের কাছে লাগানো যেটা গণতান্ত্রিক না এটা কিন্তু গণতান্ত্রিক শূন্য মানে পলিটিক্স আপনাকে করতে হলে এই শূন্যই ভালো করতে হবে এর কথা অরে বলতে হবে ওর কথা বলতে হবে পথ থাকবে না আর পথ তো এখন সব হিরো আলমদের আমিও দাঁড়াই এরা যদি দাঁড়াইতে পারে তাহলে আমরা পারি না কেন কি সমস্যা পড়াশোনা কি নাই কিছুই অ্যাটলিস্ট হচ্ছে তো ভালো বুঝবো সুহান আল্লাহ যাই হোক ওইদিকে না যাই নাহলে আবার কখন গায়েব হয়ে যায় বলা যায় না তো প্রিয় ভাইরা প্রতিটা জায়গায় ঘুম থেকে ওঠা ওয়াশরুম যাওয়া বের হলাম বের হয়ে করে ফেলেছেন এখন অজু করার যখনই অজু করবেন ওই অজু দিয়ে দু রেখাত নামাজ পড়ার চেষ্টা করুন নবীজি যখন জান্নাতে মেরাজের হাতে জান্নাতে গিয়েছেন নবীজি সাল্লু আনিস বলেছেন আমি যখনই জান্নাত গিয়েছি মানে আমাকে যখনই জান্নাত দেখানো হয় তখনই আমি বেলাল তোমার পায়ের শব্দ শুনতে পারি বেলাল তুমি কি এমন আমল করো আমার আগে আগে তোমার পায়ের শব্দ শুনতে পারি বেলাল আদিয়াল বলছেন ইয়া রাসুল্লাহ আমি তো আপনি যে আমল শিখিয়ে দিয়েছেন এগুলাই করি এক্সট্রা তো কিছু করি না শুধু একটা কাজ আমি করি কি সেটা তিনি বলছেন আমি যখনই অজু ছুটে যায় অজু করি যখনই ইস্তেন যা করি অজু ছুটে যায় অজু করার চেষ্টা করি ওই অজু দিয়ে আমি দু রাখা অজু নামাজ পড়ি নবীজি বলছেন হয়তো এই কারণেই তোমার এই মর্তব্য দেওয়া হয়েছে আল্লাহবাকে আমাদেরকে আমল পড়া তসীদার করি